হ্যালো।
মানে পাখি ঘুমাইছো?
না, এখন বসে আছি।
কি করছো মানে? হুম,
এই তো বসে আছি।
কি করছো?
বসে আছি, আর কি করব।
বসে আছো? কার জন্য?
হ্যালো।
কার জন্য বসে আছো?
এই আপনার কলের অপেক্ষায় বসেছিলাম, কখন ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন, শোনা করে বেড়াবেন।
আরে কোনো খবর নাই, ফোন বন্ধ থাকে তোমার।
হুম,
তোমার ফোন বন্ধ থাকে, তুমি আমার জন্য বসে আছো, এটা কথা?
বুঝি না।
হ্যাঁ, আর তোমার ফোন বন্ধ থাকে, তুমি বললা যে আমার জন্য।
থাকে মাঝে মধ্যে সুইচ অফ থাকে,
হ্যাঁ,
মাঝে মধ্যে সুইচ অফ থাকে।
কেন বন্ধ রাখলেন?
আসলে বাসায় তো থাকি, বোঝেন না। হ্যাঁ, বাদ দেন, কেমন আছেন?
এখন কে বাসায় কে আছি? তোমার সাথে কেটা?
হুম,
তোমার সাথে কে?
ওই কেউ না, আমি একাই।
এটা রুমে
হ্যাঁ
বসে আছো?
হ্যাঁ
শুয়ে পড়ো।
হ্যাঁ, একটু পরে ঘুমাবো।
শোবা না?
হ্যাঁ,
কখন?
এই এখনই, এখনই।
এখনই শো, আমি শুই।
ও আচ্ছা, তাই না?
হুম,
তাই না?
কি সমস্যা?
হ্যাঁ, সমস্যা কিছু না।
হয় না?
হ্যাঁ অবশ্যই, কেন হবে না? কেন হবে না?
হবে না?
অবশ্যই।
আচ্ছা,
হ্যালো।
আসো, কাছে আসো।
কাল্পনিক করে হবে, বাস্তবতায় আসতে হবে না।
ভালো হবে সেটা শোনা,
বললাম যে কাল্পনিক করলে হবে, বাস্তবতায় আসতে হবে না।
বাস্তবতা কবে হবে?
দেখি মঙ্গলবার।
হুম, তুমি খালি ফাঁকি দাও ফাঁকি দাও হবে,
কোথায় আর ফাঁকি দিলাম?
আমার তো সহ্য হচ্ছে না শোনা।
তাই?
হুম,
এত
আমার সহ্য হচ্ছে না।
একটা দিন,
না রে বাবা, সহ্য হচ্ছে না এখনই,
একটা দিনের তো ব্যাপার, তাই না?
এখনই শোনা,
ও আচ্ছা, তাই না বেবি?
এখনই শোনা। হুম, আসো।
কি রাতে খাওয়া হলো নাকি?
হুম
কি করেন এখন?
হুম, তোমার সাথে কথা বলছি।
তাই, আর কিছু না।
হুম, তোমার সাথে একটু রসালো কথা বলছি। হুম।